আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের যে নূরজাহান আবায়া ভার্সন 2, ভার্সন 1 এবং কি আপনাদের ইতি আবায়া সবগুলোই কিন্তু আমাদের মেকিং কার্যক্রম চলতেছে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনাদের পছন্দের ইতি আবায়াটার হিজাবে লেস লাগানো হচ্ছে। এছাড়াও কিন্তু এটা হচ্ছে যে ইতি আবায়ের বোরকাটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে থাকবে। হাতা এখানে কলার সিস্টেম করা, জিপার দেওয়া, আর এই যে পাথরের লেস লাগানো, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেসগুলো লাগানো থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনারা যে নিক্যাপটা আমাদের থেকে গিফট পান, এই যে নিক্যাপ দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার স্কোয়ার শেপের নিকাবগুলো ডাবল পাড়ের, এই যে সম্পূর্ণ কিন্তু ডাবল পাড়ের নিকাব। আর হচ্ছে এই যে লেসগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু যে কারচুপি লেস, যদি সুতার ওয়ার্কে কাজ করা থাকবে কারচুপি লেস, ওকে। আর হচ্ছে এটা হচ্ছে আপনাদের নূরজাহান ভার্সন 1। আর এগুলো হচ্ছে আপনাদের পছন্দের সেই 90 ইঞ্চি হিজাব, যেটা আপনারা সবাই পছন্দ করেন, ঠিক আছে। 90 ইঞ্চি হিজাবের মধ্যে থাকবে। আর আমাদের পাথর ক্যাটাগরিটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আসেন আমাদের পাথর সেকশনে। পাথরের এখানে কিন্তু হিট প্রেস মেশিনের মাধ্যমে কিন্তু এই যে পাথরগুলো লাগানো হয়, ঠিক আছে। এই যে এইভাবে করে মাল রেখে তারপরে আপনার খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হিট প্রেস মেশিন দিয়ে এই যে এইভাবে চাপ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাগানো হয়, ঠিক আছে। আর এছাড়াও এই যে এখানে আপনাদের রাউন্ডে যে লাইনের যে পাথরটা, এই যে রাউন্ডের লাইনের যে পাথরটা, এটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন, এই যে আয়রনের মাধ্যমে আগে লাগানো হয়, পরে কিন্তু এই যে হিট প্রেসে এরকম করে আপনার এ দেওয়া হয়, হিট দেওয়া হয়, ঠিক আছে। হিট প্রেসে খুব সুন্দরভাবে এই যে দেখেন আপনাদের পাথরের অলরেডি পাথর বসে গেছে, শুধুমাত্র এই যে উপরে প্লাস্টিকটা উঠিয়ে দিলে আপনাদের পাথরটা বসে যাবে। এগুলো আমাদের হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগানোর উদ্দেশ্য একটাই, যেন এগুলো আপনাদের অনেক দিন টিকে, ওকে। তো এটা হচ্ছে মূলত আমাদের পাথর, এই যে সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনাদের পাথর লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে আপনার কলার, আপনাদের প্রোডাক্টের যে আমাদের কলার সিস্টেমের বোরকাগুলোর ক্ষেত্রে যে কলার লাগানো হয়, এটা হচ্ছে কলার লাগানো হচ্ছে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো মেকিং করি আপনাদের জন্য। আমাদের আয়রনের ব্যাপারে আপনাদের এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা সাইডে এই যে খুব সুন্দরভাবে কিন্তু হ্যামের উপরে কিন্তু খুব সুন্দরভাবে আয়রন করা হয়। যে ফিনিশিংটা দেখেন, জাস্ট অসাধারণ এই ফিনিশিং আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। এই যে এটা হচ্ছে আপনাদের ইতি আবায়াটা, এই যে লেসের কাজটা দেখেন, এই যে লেসের কাজ করা, এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই ইতি আবায়া। এই যে এখানে কলার সিস্টেম করা থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু আয়রনের ফিনিশিংটা করা হয়। দেখেন এই যে এখানে কলার সিস্টেম করা থাকবে, এখানে আপনার এই যে প্রিন্টেক দেওয়া আছে, এছাড়াও এখানে কিন্তু খুব সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। এই যে আয়রন শেষে কিন্তু এভাবে আপনাদের প্রোডাক্টগুলো বাস করে কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেট করা হয়। এটা হচ্ছে হিজাবটা, এই যে দেখেন হিজাবটা খুব সুন্দরভাবে বাস করা হয়ে গেছে, এখন বোরকাটা বাস চলতেছে। তো হিজাব এবং কি আবায়াটা আর ভিতরে ইনার সাথে আপনাদের জন্য আমরা যে স্পেশাল গিফটটা, নিকাবটা সহ ফুল সেটই আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে এইভাবে প্যাকেজিংয়ের মাধ্যমে। তো আমরা আমাদের মূলত কাজের আপডেটটা আপনাদেরকে এই জন্যই দিলাম, যারা এখনও অর্ডার করেন না যে ফেক ফেস কিনা অথবা অন্য কিছু কিনা, তো আপনাদের জন্য মূলত আমরা আপনাদের জন্য প্রোডাক্টটা যে তৈরি করি A to Z আপনাদেরকে আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।